বাংলা সিনেমার পর্দায় আবারও ঝড় তুলতে আসছেন শাকিব খান। তার নতুন সিনেমা সোলজার নিয়ে এখন সরগরম পুরো সোশ্যাল মিডিয়া। প্রতিদিনই ভাইরাল হচ্ছে একের পর এক শুটিং দৃশ্য, নতুন সব ভিডিও যেন দর্শকদের আগ্রহ আরও বাড়িয়ে দিচ্ছে। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, একটি সবজির বাজারে পুলিশের মাঝখানে দাঁড়িয়ে আছেন শাকিব খান। কালো পোশাকে, চোখে তীক্ষ্ণ দৃষ্টি আর মুখে গম্ভীর ভাব, যেন এক দায়িত্ববান সৈনিকের প্রতিচ্ছবি। বোঝাই যায়, এই চরিত্রে তিনি একেবারে নতুন রূপে হাজির হতে যাচ্ছেন। ভিডিওটি প্রকাশের পরই শুরু হয়েছে দর্শকের উচ্ছ্বাস আর বিতর্ক। কেউ বলছেন, এই দৃশ্যটাই প্রমাণ করে শাকিব খান এখনও বাংলা সিনেমার রাজা। আবার কেউ বলছেন, সোলজার হতে যাচ্ছে এক ভিন্ন ধর্মী সিনেমা। তবে সমালোচনাও কম নয়। অনেকেই বলছেন, এভাবে একের পর এক দৃশ্য ফাঁস হলে সিনেমা হলে নতুন কি থাকবে দেখার? নির্মাতা শাকিব ফাহাদ জানিয়েছেন, সোলজার হবে এমন এক গল্প যেখানে দেশপ্রেম, ভালোবাসা আর দায়িত্ববোধ একসাথে মিশে যাবে। এটি শুধু একটি বাণিজ্যিক সিনেমাই নয়, বরং এক আবেগময় যাত্রা, যেখানে একজন সৈনিক লড়বে নিজের দেশ ও মানুষের ন্যায়ের জন্য আর নিজের আত্মমর্যাদা রক্ষায় যাবে শেষ পর্যন্ত। শাকিব খানের চরিত্র নিয়ে ভক্তদের আগ্রহ এখন তুঙ্গে। অনেকেই বলছেন, এটি হবে তার কেরিয়ারের সবচেয়ে বাস্তবধর্মী ও শক্তিশালী চরিত্র। যেভাবে তিনি চরিত্রের ভেতর নিজেকে মিশিয়ে নিচ্ছেন, তাতে স্পষ্ট, সোলজার শুধু একটি সিনেমা নয়, এটি হতে যাচ্ছে বাংলা সিনেমার এক নতুন অধ্যায়। তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি? উত্তরটা খুঁজে পেতে অপেক্ষা এখন শুধু সোলজারের মুক্তির।